হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ব্লগ ভিডিওটা সকাল থেকে বিকেল পর্যন্ত করছি। তো এই তো সকালে নাস্তার জন্য খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো এখানে ভাতের চাউল, তারপরে তো আলু কুচি করে দিয়েছি, মসুরের ডাল, মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না করে নিয়েছি। রান্নার পরে তো দুপুরে রান্নার জন্য চলে আসলাম। দুপুরে রান্নার জন্য হাতে মাখা পুরপুরি করে নিচ্ছি, আমাদের বগুড়ায় বলে পুরপুরি, সেই জন্য ওই পুরপুরিটা মাখিয়ে দিলাম। আবার এখানেও টাকি মাছ দিয়ে টমেটো, পেঁয়াজ, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে এটাও হাতে মাখিয়ে ভুনা করে নেব। তো আজকে সিম্পল সিম্পল রান্নাবান্না আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে তো পরিমাণ মতন হলুদ, লবণ, এগুলো তেল এগুলো দিয়ে হাতে মেখে নিব ভালো করে। মেখে তারপরে মাছগুলো দিয়ে একবারে বসিয়ে দিব। তারপর নামানোর আগে উপরে ধনে পাতা কুচি দিয়ে দিব। তো এভাবে করলেও ভালো হয়, আবার পেঁয়াজ ভেজে রান্না করে সেভাবে করলেও ভালো হয়। তো আজকে আমি এভাবে ট্রাই করছি, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। আর এটাই হতে হতে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আপনারা আমাদের কী ধরনের ভিডিও চান সেটা অবশ্য বলে যাবেন, আর এরকম ভিডিও দিয়ে যাবো নাকি সেটাও বলে যাবেন। আর আমি আপনাদের মাঝে নতুন, আমার কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে আপনারা সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে আল্লাহর রহমতে আমি অনেক দূরে এগিয়ে যাব। তো এই তো মাখানো শেষে এখন মাছ দিয়ে পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটা শুকানো পর্যন্ত ওয়েট করছি। তারপরে প্রায় হয়ে গেছে, সেই জন্য ধনে পাতা দিয়ে একটু পরে একবারে শুকিয়ে নামিয়ে ফেলবো। আর ওই পাশে ওই পুরপুরিতেও মাছ দিয়ে দিয়েছি, ওটা পাঙ্গাস মাছ দিয়ে করেছি, ওটাও এই তো প্রায় হয়ে গিয়েছে। এখন রান্নাবান্না প্রায় শেষ। তারপরে গোসল করে মেয়েকে খাওয়াবো, আমরা সবাই খেয়ে নেব। আর এই বিকেলে নাস্তার জন্য এখানে নুডলস রান্না করে নিচ্ছি। তো এখানে কোকোনা নুডলসটা রান্না করছি, সাথে আলু দিয়েছি। এভাবে আলু কুচি করে দিলে খেতে ভালো লাগে, তো খালি নুডলস ভালো লাগে না আমার কাছে। এই তো একটা আলু নুডলস সিদ্ধ হয়ে গিয়েছে, ওটা নামিয়ে রেখে এখানে পেঁয়াজ, মরিচ আর একটা টমেটো দিয়েছি, এগুলো ভেজে নিচ্ছি। এখন এখানে একটা ডিম দিয়ে দিব, অল্প নুডলস সেজন্য একটা ডিমই দিচ্ছি, আমরা তিনজন মানুষ খাবো সেজন্য একটা ডিমে দিয়ে সামান্যভাবে সিম্পলভাবে রান্না করছি। আর অনেকে অনেকভাবে রান্না করে, আমি এভাবে রান্না করি সাধারণত, এভাবে খেতেও খুব মজা হয়। তারপরে নুডলসের মধ্যে মশলা ছিল, ওটা একটু ডিমে দিয়ে দিলাম, আবার সাথে ম্যাগি মশলাও দিব, সেটা নুডলসের উপর দিব সেজন্য রেখে দিয়েছি। আর নুডলসের মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার পরে, সেজন্য এখানে আর লবণ দিব না। তো এতে নুডলসগুলো দিয়ে দিয়েছি, নুডলসগুলো দিয়ে এখন ভালোভাবে মশলাভাবে মিশিয়ে নিব। তো এখানে যে নুডলসের মশলাটা আর ম্যাগি মশলাটা এখন দিয়ে দিচ্ছি, এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে আমি অনুপ্রাণিত হব নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে। তো আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও চান সেটাও আমাকে বলে যাবেন। আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবারও বলছি, দেখে আপনারা কেউ কোনো কষ্ট নেবেন না, রাগ হবেন না, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো এই তো দেখুন রান্নাটা কেমন হয়েছে, রান্নার ফাইনাল লো, রান্না শেষ। তো এখন আমরা খেয়ে নিব। রোলটা আসলে খেতে মজা হয়েছিল, আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে অবশ্যই ভালো লাগতো। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন। আশা করছি আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।